তৃণমূল কংগ্রেসের ছাত্র ও যুব মহকুমা ভিত্তিক কনভেনশন শুক্রবার অনুষ্ঠিত হল মেখলিগঞ্জ শহরের কথা ও গান সাংস্কৃতিক ভবনে। কনভেনশনে এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, কোচবিহার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কমলেশ অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দাস, মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব বর্মন প্রমুখ উপস্থিত ছিলেন। কনভেনশন থেকে বিধায়ক পরেশচন্দ্র অধিকারী সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়ার বার্তা দিয়ে 2026-এর বিধানসভা নির্বাচনের চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিজেপির দিকে। এদিনের কর্মসূচিতে ভালো সাড়া পড়ে বলেও তৃণমূল নেতারা জানান। এই নিয়ে এদিন একটি মিছিল পথ পরিক্রমা করে।
আজকে মেখলিগঞ্জ বিধানসভা ভিত্তিক ছাত্র যুব কনভেনশন 2025 আজ 6ই জুন খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হলো এবং মেখলিগঞ্জ হলদিবাড়ি শহর ব্লক সকল ছাত্র যুব সংগঠন যারা সকল সদস্য সদস্যরা রয়েছেন এবং বিশেষ করে যারা সভাপতিরা রয়েছে, মানে ছাত্র যুব সহ সহ সভাপতি সহ ব্লক সভাপতিরা রয়েছেন এবং সবাইকে অনেক ধন্যবাদ, মানে সদস্য সদস্যদের। এবং আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হয়ে আজকে এই যে কনভেনশন যে সুন্দরভাবে অনুষ্ঠিত হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হয়ে আগামীতে 2026-এ বিধানসভা ভোটের জন্য আমাদের প্রস্তুতি আজকের থেকে এখান থেকে আমাদের শুভারম্ভ হয়ে গেল। নমস্কার।
2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে হলদিবাড়ি মেখলিগঞ্জ যে বিধানসভা, সেই বিধানসভা ভিত্তিক ছাত্র যুবদের নিয়ে আমরা একটা কনভেনশন করলাম। সামনের দিনে যুবদের কি কাজ, সেই কাজ এই সভা থেকে, এই কনভেনশন থেকেই তাদেরকে ঠিক করে দেওয়া হলো। সামনের দিনে সেই কাজগুলো আমরা বিশ্বাস করি সেই কাজগুলো নিশ্চিতভাবে তারা সঠিকভাবে করবে।
আমাদের হলঘরের পরিপূর্ণভাবে হলঘর ভর্তি হয়েছে এবং প্রত্যেকটা অঞ্চল থেকে যেভাবে নির্ধারিত করা ছিল তারা সেভাবেই এখানে অংশগ্রহণ করেছে এই কনভেনশনে। আমরা যারা বক্তব্য রেখেছেন তারা সুনির্দিষ্টভাবে কিছু বিষয় এখানে আলোচনা করেছেন সংগঠনের স্বার্থে এবং আমরা আশা করছি এই সংগঠনের মধ্যে দিয়ে আগামী দিনের সংগঠন আরও শক্তিশালী সংগঠনে পরিণত হবে বলে আমরা মনে করি।